এই যে আজকে রান্না করে নিয়েছি মাছের ঝোল। মাছের ঝোলের রেসিপিতে সবাই কম বেশি জানো, ওর জন্য আর কোনো রেসিপি দেইনি। যদি তোমাদের মনে হয় রেসিপি লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে রেসিপি দিয়ে দেবো। এই যে আজকে আমার দু রকম মাছ একসাথে রান্না করেছি। এই মাছের ঝোলটা এইভাবে আলু দিয়ে, টমেটো, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে রান্না করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে দুপুর হয়েছে মাছের ঝোল, ডাল, আলু ভাজা, কাঁকরোল ভাজা আর গরম গরম ভাত। তোমাদের এই খাবারগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। কে কে মাছের ঝোল খাবে আর গরম গরম ভাত চলে এসো আমাদের বাড়িতে। টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।